একজন কৃষক তার পেয়ারা বাগানে বসবাস করত। কাছেই একটি টিয়া পাখি থাকতো। টিয়াটি মা হতে চলেছে, তাই বর্ষার আগে সে একটি নিরাপদ ঘর খুঁজতে লাগলো। কিন্তু এবছর বর্ষা হঠাৎ করেই আগেভাগে চলে আসে। কৃষকও বর্ষার আগাম আগমনের কারণে নিজের ঘর তৈরি করতে পারেনি। তখন টিয়া পাখি কৃষকের কাছে আসে এবং সাহায্য প্রার্থনা করে, কিন্তু কৃষকের ঘরও টিয়াটিকে নিরাপদে রাখতে পারছিল না। তাই কৃষক আর টিয়া পাখি মিলে বৃষ্টির ভেতরেই কোনো নিরাপদ আশ্রয় খুঁজতে বের হয়। ঠিক তখনই কৃষকের চোখে পড়ে কাছেই একটি খালি ঘর। কৃষক টিয়াটিকে সেই ঘরে নিয়ে যায়। বাইরে বৃষ্টি থামতেই চাইছিল না। রাতেই টিয়া পাখি ডিম পাড়ে। কয়েকদিনের মধ্যেই সেই ডিম থেকে ছোট ছোট ছানা বেরিয়ে আসে। টিয়া খুশি হয়, কিন্তু কৃষকের চোখে জল আসে, কারণ তার নিজের ঘর নেই।